প্রতিটা উপোসে ওই ডালের সাথে সাবুদানার খিচুড়ি খেতে খেতে আমার মা ক্লান্ত হয়ে আমাকে বলল, আজ সাবুদানা দিয়ে অন্য কিছু বানাতো দেখি, আমিও দেখি তুই কেমন রান্না শিখেছিস। তাই আমিও ছুটে চলে গেলাম রান্নাঘরে, নিজের মান সম্মান তো বাঁচাতে হবে নাকি। তো চলো অনেক বকবক করলাম। আমি এখানে 1.5 কাপ সাবুদানা নিয়েছি। হ্যাঁ, সাবুদানা নিয়ে কাজ করাটা একটু ট্রিকি, বাট কয়েকটা স্টেপ মানলে সেটা ট্রিকি মনে হবে না। তো ফলো মি। সাবুটা খুব ভালোভাবে ধুতে হবে যাতে স্টার্চটা বেরিয়ে যায়, কারণ সাবুটা যদি আমরা ভালোভাবে না ধুই তাহলে রান্নার সময় সাবুটা খুব চ্যাটচ্যাটে হয়ে যায়। সাবুটা খুব বেশি জল দিয়ে ভেজাবো না, সাবুর ওপরে যেন একটুখানি জল থাকে। এভাবে আমরা 2 থেকে 2.5 ঘন্টা সাবুটা ভিজিয়ে নেব। 1 থেকে 1.5 ঘন্টা পর আমরা একবার চেক করে নেব। যদি সাবুটা প্রপারলি ভিজে যায় তাহলে তো ভালোই, আর যদি সাবুটা প্রপারলি না ভেজে তাহলে ওই অ্যাকর্ডিং আমরা একটুখানি জল অ্যাড করে দেব, তবে খুব বেশি জল অ্যাড করবে না। সবজি তোমরা তোমাদের পছন্দ মতো নিও, কারণ অনেকেই উপোসের সময় টমেটো খায় না, তো তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী অ্যাড বা বাদ দিতে পারো। কাটাকুটি তো শেষ, এবার রান্নায় ফিরি। একটা কড়াইয়ে তেল গরম করে নেব, তবে I recommend কি একটা ননস্টিক কড়াই নিও। তারপর আমি কয়েকটা বাদাম ভেজে তুলে নিলাম। ওই তেলেই জিরে আদা কুচি ফোড়নে দিয়ে তারপর আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো একদম লো টু মিডিয়াম ফ্লেমে ভাজবো যাতে একটুখানি সিদ্ধ হয়ে যায়। কয়েকটা কারি পাতা দিয়ে দিও, থাকলে দিও, আদারওয়াইজ স্কিপ করে যেও। আলুটা ভাজা হোক, ততক্ষণে আমরা সাবুটা চেক করে নিই। সাবুতে অতিরিক্ত জল দিলে এই ঝরঝরে ভাবটা আসতো না, তাই জলের পরিমাণটা খুব ইম্পর্ট্যান্ট। আলু ভাজা হয়ে গেলে তাতে লঙ্কা কুচি, কড়াইশুঁটি, কুচনো টমেটোটা দিয়ে দেব। এবার রান্নাটা কিন্তু আমি হাই ফ্লেমে করছি, কারণ টমেটোটা অতিরিক্ত গলে গেলে টেস্ট খারাপ হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি ভেজানো সাবুদানাটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কখন হাই করতে হবে, কখন লো করতে হবে, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। এবার সব সবজির সাথে আমি সাবুটাকে খুব ভালোভাবে মিক্স করে দেব। সব কিছু জানতে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে কিন্তু। এবার পরিমাণ মতো নুন আর গোলমরিচের গুঁড়ো অ্যাড করব। তোমরা যদি চাও লঙ্কার গুঁড়ো বা হলুদও অ্যাড করতে পারো, তো আমি শুধু এই দুটোই অ্যাড করলাম। এবার ভালোভাবে মিক্স করে নেব। ব্যাস, এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। রান্না অলমোস্ট শেষ। এবার একটা তড়কা লাগাবো, বাস ডান। এবার একটা প্যানে ঘি গরম করে তাতে কাজু কিশমিশগুলো একটুখানি ভেজে নেব। তোমরা চাইলে ওপর থেকেও দিতে পারো, বাট ভেজে নিলে একটু টেস্টটা বেটার হয়। আর ওই যে প্রথমে যে বাদামগুলো ভেজে রেখেছিলাম সেগুলোও একটুখানি ক্রাশ করে দিয়ে দেবো, তোমরা গোটাও দিতে পারো। এভাবে দিয়ে আবারও ভালো করে মিক্স করে সার্ভ করব। কেমন লাগলো জানিও। Please keep watching my videos and thank you.